I think প্রত্যেকটা মেয়েরই স্কিন কেয়ারের মধ্যে মোস্ট এসেনশিয়াল পার্ট হলো সানক্রিম। আর আজকে আমি কথা বলবো ইনসাই ব্র্যান্ডের SPF 50+ PA+++ lightweight UV sunscreen নিয়ে। টেক্সচারের দিক থেকে এই সানক্রিমটা আপনারা খুবই লাইট ওয়েট এবং ওয়াটারি টেক্সচারে পেয়ে যাবেন, যার জন্য এটা আপনার স্কিনের সাথে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। এর মূল উপাদান হিসাবে আছে niacinamide, aqua, glycerin, tocopheryl acetate, এমনকি টাইটানিয়াম ডাইঅক্সাইড। রেগুলার ব্যবহারের জন্য লাইট ওয়েটেড এই সানক্রিমটা অনেক ফাস্ট অ্যাবজর্বিং ও একদম নন গ্রেজি। তাই ডে লং কোনো ইভেন্টের জন্য এই সানক্রিমটা আপনারা খুব ইজিলি ব্যবহার করতে পারেন। এছাড়াও এই সানক্রিমের যে স্মেলটা রয়েছে, এটা খুবই রিফ্রেশমেন্ট একটা ভাইব দিবে। স্কিনে অ্যাপ্লাইয়ের পরে এটা মোটেই হেভি ফিল দেয় না, বরং স্কিনের সাথে ভালোভাবে বসে যাওয়ায় দেখতে আরো বেশি সুন্দর লাগে, একটা টোন আপ লুক দেয়। এমনকি এই সানক্রিমটা রেগুলার ব্যবহারে স্কিনটা ব্রাইট করে। এই সানক্রিমটা অল টাইপ স্কিনের জন্যই সুইটেবল, ফেস, নেক, বডি সব জায়গাতেই এটা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন।